শূন্য থেকে হাজার কোটির মালিক শাহরুখ খানের সম্পদের রোমাঞ্চকর রহস্য। বলিউডে অনেক ধনী অভিনেতা আছেন, কিন্তু একজনই আছেন যার সম্পদ শুধু টাকা নয়, বরং ব্র্যান্ড, বুদ্ধি আর ব্যবসার সাম্রাজ্য। দিল্লির এক সাধারণ মধ্যবিত্ত পরিবার, ব্যাংকে কোনো বড় অঙ্কের টাকা নয়, না ছিল কোনো ফিল্ম ব্যাকগ্রাউন্ড। মুম্বাই এসেছিলেন শুধু একটাই পুঁজি নিয়ে, অদম্য আত্মবিশ্বাস। সেই সময় কেউ ভাবেনি এই ছেলেটাই একদিন হাজার কোটির সাম্রাজ্য করবেন। সিনেমায় তার প্রথম আয়ের উৎস। একটার পর একটা সুপারহিট ছবি, DDLJ, Kuch Kuch Hota Hai, Devdas, My Name Is Khan. প্রতিটি ছবির সঙ্গে সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিক, বাড়তে থাকে ব্যাংক ব্যালেন্স। একসময় এমন দিন এলো শাহরুখ খান সিনেমার পারিশ্রমিক নিতেন লাভের অংশীদারিত্বে। এখানেই তিনি অন্যদের থেকে আলাদা। ব্যবসায়ী শাহরুখ খান শুধু অভিনেতা হলে কি এত সম্পদ সম্ভব? একদমই না। Red Chillies Entertainment, production house, VFX company, একাধিক ব্লকবাস্টারের নির্মাতা। আজ বলিউডের সেরা ভিএফএক্স কোম্পানির তালিকায় রেড চিলিসের নাম সবার উপরে। ক্রিকেটে বাজি, কোটি টাকার লাভ। 2008 সাল, শাহরুখ খান কিনলেন একটি IPL team, Kolkata Knight Riders. শুরুর দিকে সমালোচনা, ব্যর্থতা, কিন্তু আজ কেকেআর হাজার কোটির ব্র্যান্ড, একাধিক আইপিএল ট্রফি, বিশ্বব্যাপী ফ্যান বেস। ক্রিকেট শাহরুখকে দিয়েছে অভিনয়ের বাইরেও অঢেল সম্পদ, বিলাসবহুল বাড়ি এবং সম্পত্তি। শাহরুখ খানের সম্পদের কথা বললে মান্নাতের কথা না বললেই নয়। মুম্বাইয়ের সমুদ্র তটে অবস্থিত এই বাড়ি শুধু বাড়ি নয়, এটি একটি ট্যুরিস্ট স্পট। এছাড়া দুবাই, লন্ডন, দিল্লি, বিশ্বজুড়ে রয়েছে তার অগণিত সম্পত্তি। রাজকীয় জীবনযাপন শাহরুখ খানের গ্যারেজে রয়েছে বিলাসবহুল বিদেশি গাড়ি, প্রাইভেট জেট ব্যবহারের সুবিধা, দামি ঘড়ি এবং কালেকশন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই বিলাসের মাঝেও তিনি ভীষণ down to earth. শাহরুখ খান মানেই আন্তর্জাতিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর, গ্লোবাল ইভেন্ট, বিদেশি বিজ্ঞাপন। বলিউড অভিনেতাদের মধ্যে বিশ্ববাজারে সবচেয়ে পরিচিত মুখ। তিনি নিয়মিত বিশ্বের ধনী অভিনেতাদের তালিকায় থাকেন। তিনি বর্তমানে বিশ্বের 1 নম্বর ধনী অভিনেতা। তার মোট সম্পদের 12,490 কোটি টাকা। শাহরুখ খানের সম্পদ শুধু কোটির অঙ্ক নয়, তার আসল সম্পদ মানুষের ভালোবাসা, সাহস, বুদ্ধি, আত্মসম্মান। তার কথায়, আমি ধনী হতে চাইনি, আমি সফল হতে চেয়েছিলাম। ধন নিজেই চলে এসেছে। শাহরুখ খান শুধুই একজন অভিনেতা নন, তিনি একটি ব্র্যান্ড, একটি সাম্রাজ্য।